এখন উদ্বোধনী প্রদীপ প্রজ্বলন করবেন শ্রীমৎ স্বামী অমলাত্মানন্দজি মহারাজ, সম্পাদক সংসার শ্রী রামকৃষ্ণ মিশন। সকলে করতালি দিয়ে অভিনন্দন জ্ঞাপন করবেন। শিক্ষার প্রদীপ প্রজ্বলন করবেন ডক্টর সুভাষ চন্দ্র দত্ত মহোদয়, জাতীয় পুরস্কার প্রাপ্ত শিক্ষক এবং শিক্ষারত্ন। তিনি শিক্ষার প্রদীপ প্রজ্বলন করবেন। আজকের অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন, উদ্বোধনী প্রদীপ প্রজ্বলন করলেন মহারাজজি। এবার শিক্ষার প্রদীপ প্রজ্বলন করছেন ডক্টর সুভাষ চন্দ্র দত্ত মহোদয়। পি কে দা মহোদয়, পি কে দা মহোদয়, pro vice chancellor Sikkim skill university, তিনি ক্যারিয়ারের প্রদীপ প্রজ্বলন করবেন। রণবীর চন্দ্র মহোদয়, রণবীর চন্দ্র মহোদয়, অধ্যক্ষ school of pharmacy Sikkim skill university, তিনি স্বাস্থ্যের প্রদীপ প্রজ্বলন করবেন। রণবীর চন্দ্র মহোদয়, অধ্যক্ষ স্কুল অফ ফার্মেসি, তিনি স্বাস্থ্যের প্রদীপ প্রজ্বলন করবেন। দেবব্রত ঘোষ মহোদয়, তিনি উচ্চশিক্ষার প্রদীপ প্রজ্বলন করবেন। দেবব্রত ঘোষ মহোদয়, তিনি উচ্চশিক্ষার প্রদীপ প্রজ্বলন করবেন। সুনন্দ চ্যাটার্জি মহোদয়, তিনি সংস্কৃতির প্রদীপ প্রজ্বলন করবেন। শ্রদ্ধেয় প্রবাল বাবু, তিনি সাম্যের প্রদীপ প্রজ্বলন করবেন। প্রফেসর সুনন্দ চ্যাটার্জি, তার কথা আমি বলেছি। এবং আব্দুল সামাদ মহোদয়, তিনি সম্প্রীতির প্রদীপ প্রজ্বলন করবেন। আব্দুল সামাদ মহোদয়, তিনি সম্প্রীতির প্রদীপ প্রজ্বলন করবেন। শ্রদ্ধেয় সুব্রত বাবু, তিনি সংহতির প্রদীপ প্রজ্বলন করবেন।
ভারতবর্ষের বুকে একটা ছাপ রেখে গেছে। আমরা খন্ডঘোষের বিপ্লবী বটুকেশ্বর দত্তের জন্মস্থান, যিনি ভগৎ সিংয়ের সঙ্গে সহযোদ্ধা হিসাবে ছিলেন, যিনি লাহোর ষড়যন্ত্র মামলায় এবং পার্লামেন্ট অভিযান করেছিলেন বিপ্লবী ভগৎ সিংয়ের সঙ্গে, যে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মি গঠন করেছিলেন পাঞ্জাবে, সেখানে তিনি অ্যাক্টিভ মেম্বার ছিলেন। বটুকেশ্বর দত্তের জন্মস্থান খন্ডঘোষ। উনি পার্লামেন্টে বোমা নিক্ষেপ করেছিলেন। বর্তমান সময়ে বটুকেশ্বর দত্ত জন্মভূমি খন্ডঘোষ থেকে অনতি দূরে কুঁয়ারিতে তার জন্মস্থানকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হয়েছে। আমাদের খন্ডঘোষের বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন স্যার রাসবিহারী ঘোষ, যিনি দানবীর তথা বিশিষ্ট আইনজীবী ছিলেন, যিনি একমাত্র বলেছিলেন I am দাদা রাসবিহারী ঘোষ। দা সচরাচর একবার প্রয়োগ হয়, কিন্তু বিশেষ ক্ষেত্রে তিনি দাদা এই যে আর্টিকেল আছে তার দুবার প্রয়োগ করেছিলেন, অর্থাৎ নিজেকে এমফেসাইজ করার ক্ষেত্রে তিনি বলেছিলেন I am দাদা রাসবিহারী ঘোষ। বর্তমানে কলকাতায় যে রাসবিহারী ঘোষ অ্যাভিনিউ আছে সেটা হচ্ছে রাসবিহারী ঘোষের নামে। ইনি আমাদের খন্ডঘোষের ভূমিপুত্র।
তার সাথে সাথে প্রাচীন জনপদ হিসাবে এখানে কৃষিজ সম্পদ দিকে বিত্তশালী ছিলেন। সেক্ষেত্রে ব্রিটিশ এখান থেকে সম্পদ তোলার জন্য আমাদের যে বিডিআর রেলওয়ে আছে, বিডিআর রেলওয়ে তখন উনি ব্রিটিশ স্থাপনা করেছিলেন। ব্রিটিশ এতটাই বোকা ছিল না যে একটা জায়গায় রেলপথ স্থাপন করবেন, অর্থাৎ এখানে কৃষিজ সম্পদ দিক থেকে তিনি খন্ডঘোষ শক্তিশালী ছিল বলে সেই কৃষিজ সম্পদকে তুলে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ব্রিটিশ বিডিআর রেলপথ স্থাপন করেছিল, যেটা বোয়াইচন্ডী হয়ে একদম বাঁকুড়া যাচ্ছে। এমনকি ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত যখন এখানে লুকিয়েছিলেন, আত্মগোপন করেছিলেন, সেই বোয়াইচন্ডী রেল স্টেশনে গিয়ে সেখান থেকে ট্রেন ধরে তিনি আবার পরবর্তী পদক্ষেপে গিয়েছিলেন। এখানে বাংলা সাহিত্যের ক্ষেত্রেও বিভিন্ন মঙ্গল কাব্যের যারা রচয়িতা আছেন, কবি ঘনরাম চক্রবর্তী হোক, রূপরাম চক্রবর্তী হোক, ওনারাও আমাদের খণ্ডঘোষের ভূমিপুত্র আছেন। সাথে সাথে এখানে খণ্ডঘোষে যে আমাদের হাই স্কুল আছে, এই খন্ডঘোষ হাই স্কুল বিদ্যাসাগর মহাশয় যখন আঠারোশো একানব্বই সালে এআই ছিলেন, তখন উনি যে যে বিদ্যালয়গুলি পরিদর্শন করেছিলেন এবং সাথে সাথে বর্ধমান জেলার পাঁচটি বিদ্যালয়কে তিনি উন্নীতকরণ করেছিলেন এআই থাকাকালীন। তখন খন্ডঘোষ হাই স্কুল ছিল খন্ডঘোষ মডেল স্কুল, সেই খন্ডঘোষ হাই স্কুল উনার হাত ধরে প্রতিষ্ঠা লাভ করেছে। অর্থাৎ আমাদের খন্ডঘোষ প্রাচীন দিন থেকেই একটা প্রাচীন জনপদ হিসাবে বিস্তার লাভ করেছে। এই ক্ষেত্রে বা নামের ক্ষেত্রে বলবো যে এখানে একজন খণ্ডঘোষের জমিদার ছিলেন, তার নাম ছিল অর্জুন ঘোষ। ওনার নাম ছিল অর্জুন ঘোষ, উনি এখানকার জমিদার ছিলেন। অর্জুন ঘোষকে তখনকার পিরিয়ডে যারা দিল্লির শাসক ছিলেন, যখন এখান থেকে অধিকার করতে এসেছিলেন, অর্থাৎ দিল্লির মোগল সম্রাটরা যখন এখানে অধিকার করতে এসেছিলেন, এই খণ্ডঘোষকে অধীনস্থ করেছিলেন এবং অর্জুন ঘোষকে দ্বিখণ্ডিত করেছিলেন, অর্থাৎ খণ্ড খণ্ড করেছিলেন। তাই এর নাম হয়েছে খন্ড ঘোষ। এখনো পর্যন্ত আমাদের এখানে অর্জুন ঘোষের নামাঙ্কিত আমাদের যে খন্ডঘোষ থানা মোড় আছে, সেখান থেকে পার্শ্বস্থ এরিয়া অর্জুনারি আছে। অর্জুনারি অর্জুনারি এলাকাটা চারিদিকে পরীক্ষা, তখন যেটাকে বলতো খাল, খাল খনন করা আছে, অর্থাৎ ওখানে ওনার আস্তাবল ছিল এবং ওনার যে মানে গোমস্তা এবং শাসন কার্য পরিচালনা করার জন্য ওনার যে প্রাসাদ সেগুলো ওখানে ছিল এবং চারিদিকে পরীক্ষা দিয়ে ঘেরা ছিল। সেটা এখনো অর্জুনারি, খাঁদিঘি এই সবগুলো এখনো বর্তমানে রয়েছে। অর্থাৎ অর্জুন ঘোষকে দ্বিখণ্ডিত করার জন্য এই জায়গাটার নাম হয়েছিল খন্ড ঘোষ। আমরা সকল প্রতিনিধিবর্গকে বলবো যে আপনারা আপনাদের সময় মতো এবার মধ্যাহ্ন ভোজনে পর্ব সেরে নেবেন।
খণ্ডঘোষে শিক্ষা ক্যারিয়ার, শিক্ষা মেলা বা ক্যারিয়ারে এখানে আমরা শুনে নেবো তাদের মুখ থেকে যে আজকে এই প্রোগ্রামটা কী জন্য তাদের রাখা হয়েছে।
এটা গাইড অ্যান্ড গ্রোর পক্ষ থেকে, গাইড অ্যান্ড গ্রো একটা হচ্ছে কেরিয়ার কনসালটেন্সি এজেন্সি, তাদের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা শিক্ষা মেলা ও কেরিয়ার কথা দু হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে খন্ডঘোষ লজ তথা খন্ডঘোষ বিয়েবাড়িতে। উদ্দেশ্য একটাই, শিক্ষা হোক সবার অধিকার, কেরিয়ার গড়ে উঠুক সঠিক পরামর্শে। যারা উচ্চ উচ্চ মাধ্যমিক পাশ করেছে, ডিগ্রি পড়ছে বা পড়াশোনা বন্ধ হয়ে গেছে, সবার জন্যই আছে এখানে উপযুক্ত কোর্স, স্কলারশিপ, শিক্ষা ঋণ ও কেরিয়ার গাইডেন্সের সুবর্ণ সুযোগ। এখানে উপস্থিত আছেন বিভিন্ন নামী বিশ্ববিদ্যালয় ও কলেজের প্রতিনিধি, যারা এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে সঠিক দিশা দেখাবে। এতে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা জানতে পারবে চাকরিমুখী বিভিন্ন কোর্স, কোথায় পড়লে ভালো সুযোগ আছে এবং ভবিষ্যতের কেরিয়ার পরিকল্পনা কেমন হওয়া উচিত। এটা আজকে হচ্ছে বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার খন্ডঘোষ লজে। শিক্ষা মেলায় ছাত্রছাত্রীরা যেমন স্বতঃস্ফূর্তভাবে এসেছে, প্রাথমিক পর্বে প্রাকৃতিক বিপর্যয় আমাদেরকে বাধা দিয়েছিল, কিন্তু সেই প্রাকৃতিক বিপর্যয়কে আমরা মোকাবিলা করেও এখানে দু তিনশো ছাত্রছাত্রীর সমাগম হয়েছে। তারা বিভিন্ন রাজ্য তথা দেশের নামি দামি বিশ্ববিদ্যালয় তথা কলেজের যারা প্রতিনিধিবর্গ এসেছিলেন, তাদের সাথে বিভিন্ন কোর্স সম্পর্কে তারা অবহিত হয়েছেন। তারা আগামী দিনে কী পথে পড়াশোনা করবে সেটাও তারা এখান থেকে নির্ধারিত করতে পেরেছে। কারণ ছাত্রছাত্রীরা শুধুমাত্র পড়াশোনাকে বহন করে নিয়ে গেলে চলবে না, পড়াশোনাকে বাহন করতে হবে। আর এক্ষেত্রে ইংরাজিতে একটা কথা আছে, aimless man is a ship without rudder, অর্থাৎ যার জীবনে কোনো লক্ষ্য নেই সে হচ্ছে একজন রাডারলেস জাহাজের সমান। সেক্ষেত্রে আমি যে পড়াশোনাটা করছি সেটা কর্মমুখী, তার সাথে সাথে আমার যে লক্ষ্য আছে সেই লক্ষ্য পূরণে যাতে সহায়ক হয়, সেই পরিপ্রেক্ষিতে গাইড অ্যান্ড গ্রো এরকম একটা মফস্বল গ্রামীণ প্রান্তিক এরিয়া খন্ডঘোষে এরকমভাবে যে ব্যবস্থা নিয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটি তথা কলেজের প্রতিনিধিবর্গ এসে একটা শিক্ষা মেলার আয়োজন করেছে, সেটা এই এলাকাতে, দক্ষিণ দামোদর এলাকাতে এই প্রথম এরকম আয়োজন।